পেটের উপর।
সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে।
ভালো আছি।
এটাকে ইগনোর করো, এটা পাগল, এটা এরকমই করে। এটা আমার কাকি বসে বসে কি করছে, গেম খেলছে। এই যে ঘুমিয়ে ঘুমিয়ে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। আর ইনি এই যে
আমার পেটের উপরে এসে বসে পড়েছে।
তো আজকে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। হাই করে দাও। আমরা আজকে আমাদের একটা প্ল্যান হয়েছে ঘুরতে যাওয়ার। তো আমরা কোথায় কোথায় যাচ্ছি, সারাদিনটা আমাদের কেমন কাটছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। চলে এসছি আমাদেরকে ডাকতে।
কি কি কোথায় ঘুরতে যাওয়া হচ্ছে প্ল্যানিং?
দেখো না, সেটা তো তোমরা সবাই দেখতে পাবে ভিডিওতে। যাচ্ছি কোথায়
কই দেখি তো ভিডিওটা
দেখাবো নিশ্চয়ই।
দেখো।
তো আমরা এখানে ঘুম থেকে উঠে দেখো চলে এসেছি ফ্রেশ হয়ে। এবার আমরা এখন চা খাচ্ছি। দেখো তোমরাও খাও, যে যে চা খেতে ভালোবাসো চলে আসো শীতকালে।
আরে বিছানায় পড়বে।
পরে কিন্তু বলবে না আমি বলিনি। আর ইনি দেখুন চা খাচ্ছে। ইগনোর, পাগলটাকে ইগনোর, কেউ পাগলটাকে ধ্যান দিও না তোমরা।
এডিটে কাটিং, এডিটে কাটিং হয়ে যাবে,
আর উনি জানালায় গিয়ে রোদ পোহাচ্ছেন। তো এখন আমাদের টি টাইম, সকালের আজকে আমরা চা খাচ্ছি।
এডিটে কাটিং।
চলো চাটা খেয়ে তারপর আসছি। তো আজকে এটাই ব্রেকফাস্ট। তোমরা যা যারা খেতে চাও চলে আসো, পরে বলবেন আমি বলিনি। তো দেখো আমাদের আজকে রান্না হচ্ছে ধোকা। আজকে কাকি আমাদের ধোকা দেবে। তো সেই ধোকার শেপ হবে আজকে ভ্যারাইটিস রকমের, কি কি শেপ হবে আমরা সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি।
পরে জানাচ্ছি।
তো আমাদের ধোকা দেখো কাটিং হয়ে গেছে, সার্কেল, স্কোয়ার, রেক্ট্যাঙ্গেল, মানে সমস্ত রকম শেপে আছে।
ওই
তো চলো আগে আমরা এটাকে বানিয়ে ফেলি। আর ধোকা রেসিপি যারা যারা জানো না আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি ধোকা রেসিপি তোমাদের দিয়ে দেবো। তো দেখো আমরা রেডি হয়ে গেছি। আমি এই জামাটা পরে নিয়েছি, এখান থেকে ওনারা রেডি হচ্ছেন, আমরা এখনো রেডি, আমরা এখন বেরোচ্ছি। এখনো আর একজন আমাদের সাথে আসবে। তো চলো আমরা কোথায় যাচ্ছি, তোমরাও চলো আমাদের সাথে। এই যে এই ড্রেসটা আমি পরে নিয়েছি। তো এখন আমরা বেরোচ্ছি। তো চলো আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, চলো।
হ্যাঁ,
আমরা চলো এখন যাচ্ছি ঘুরতে। রাস্তা আমরা বেরিয়ে পড়েছি
তো এটা শেষ করবি কবে? বাড়ি যাওয়ার সময় রাত্রিবেলা খাওয়া দাওয়া করবো।
রাত।
আমাদের কেক খাওয়াটা আর হলো না।
হ্যাঁ হাই করে দাও সবাই, হাই সবাই, হাই হাই হাই। আমরা কোথায়? হাই। তো চলো আমরা যাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি ওনার একজনের বাড়িতে, সেটা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে আমরা যাচ্ছি।
অবনী বাগান বাড়িতে।
অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে আমরা যাচ্ছি। এই রাস্তাটা দিয়ে চলে যাওয়ার পরেই শেষে ওনার বাড়ি আছে। তো চলো তোমরা। তো আমরা দেখো ঢুকে পড়েছি ভেতরে।
এদিক
এটা হচ্ছে পার্ক এরিয়া। ওনার জিনিসপত্র কোথায়?
এটা হচ্ছে প্লে গ্রাউন্ড, বাচ্চারা এখানে খেলছে। দেখো সবাই আসছে, ভীষণ খুবই সুন্দর জায়গা। দেখো
देखिए हम लोग यहीं पड़ी जब
এখানে বলছে নাকি বিষধর সাপ আছে। দেখো ভীষণ সুন্দর।
চ চ।
এটা হচ্ছে ওনার বাগান বাড়িটা। এদিকে আছে গঙ্গা। চলো ভেতরটায় যাওয়া যাক, দেখি এর ভেতরে কি আছে। এখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা কিছু ছবি আছে। সর, এখানে কিছু শোপিস টাইপের আছে, কাঠের তৈরি সবকিছু। আর যারা এগুলোকে বানিয়েছে তাদের এখানে নামও আছে, এবং কি দিয়ে বানিয়েছে সেগুলো লেখা আছে।
কে বানিয়েছে সেগুলোর নাম আছে।
অনেক, বেশিরভাগটাই তপন মিশ্রা বলে কেউ বানিয়েছে। চলো
সুইমিং পুল, এখানে কচুরিপানা পুল, দেখে নাও।
তো দেখো এটা, হ্যাঁ ঠিকই, এটা কচুরিপানা ফুল, ঠিকই বলেছো।
এই এটা কিন্তু ঢুকে যাবে। এখানে কিছু আছে বলে মনে হচ্ছে না, কিন্তু
জানি না এখানে কিছু আছে বলে মনে হচ্ছে না।
কচুরিপানা ভর্তি।
চারিদিকটা খুবই সুন্দর,
বিন বাজাবো? Pay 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 pay.
চলো ওইটা কি আছে ওখানটা দেখে আসি।
কত মাছ এখানে দেখো,
গেছে একটা, ও যাক না, পরে চলে আসবে। এই না, হ্যাঁ, এত বদমাস গিয়ে আটকে দিচ্ছে।
কি সুন্দর জায়গাটা দেখো, ভীষণ সুন্দর।
এটা থেকে বেরিয়ে যাওয়ার, তো আমরা এখন বেরোবো না। গাছপালা দেখো কত সুন্দর, মানে ভেতরটা না একটা ঠান্ডা পরিবেশ, খুব ভালো লাগছে।
দাঁড়া, এক্সকিউজ মি, সম্মান দিলে হবে না। নোংরাটাও আটকে রেখে দিচ্ছে, এটা কি পেয়েছে নাকি? এখানটা দিয়ে মনে হয় অবনীন্দ্রনাথ ঠাকুর স্নান করতে যেত বাগান বাড়িতে এসে।
তুই এইটা কিন্তু এক
ও বাবা গো, তুই বললি ভাগ্যি ভালো। ওই দেখ ওগুলো কি ফেলা।
ওটা যাতে ওই তোর বান আসলে ওখানে মানে এতদূর না আসতে পারে ঢেউটা, তার জন্য।
আমি দিব না, দিব না, দিব না রে আমি।
তোরে কে দেখো কোথায় জামরুলটা কোথায় হয়েছে, দেখো এইটুকুনি গাছে জামরুল।
আঙ্কাল তোলা যাবে না জামরুল।
না এইটুকুনি গাছে দেখো কোথায় জামরুল হয়েছে।
এ আবার তোলে নাকি?
তুল, সে তো পচেই যাবে।
সবাই দেখো এখন আমরা বাড়ি যাওয়ার সময় এগরোল খাচ্ছি।
কে খাবে?
চলে আসো। আমাদের ঘোরা কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। রাস্তায় অনেক ভিড়, যাচ্ছি আমরা রাস্তায়। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো রাতে আজকে আর কিছু ডিনার হয়নি, সন্ধ্যাবেলা আমরা এত কিছু খেয়ে নিয়েছি। তো এখন এই ঠান্ডার মধ্যে আমরা এখন কোল্ড ড্রিঙ্কস খাবো, এতটা খাওয়া হয়ে গেছে, তারপর আমরা ভিডিও বানাচ্ছি। তো এখন সাড়ে এগারোটা বাজে, ব্লগটা আমি এখানেই শেষ করছি আজকের মতন এতটাই। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। যারা চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। Tata, bye bye, good night, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তুমি টাটা করে দাও।